আসেন আজকে কচু নিয়েই কথা বলি। এই বিউটিফুল পিপল, যারা আমাকে শহর বা গ্রাম থেকে ইন্টারনেটের মাধ্যমে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। আপনি কি জানেন কচু শাকে কি কি ভিটামিন রয়েছে, আমাদের কেন খাওয়া উচিত? আসুন আমরা জেনে নিই বিস্তারিত। কচু শাকে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। আমরা অন্ধত্ব বরণ করলেই বুঝতে পারি আমাদের ভিটামিন এ খাওয়া প্রয়োজন ছিল। দশ টাকা দাম, হাতের নাগালে পাওয়া যায়, এজন্য আমরা কচু শাক কিনে খাই না। এবং আরও গুরুত্বপূর্ণ ভিটামিন রয়েছে ফলেট বা ভিটামিন বি নাইন। কচু শাক খেলে আয়রনের ঘাটতি পূরণ হয়, যারা গর্ভবতী রয়েছেন তাদের জন্য অনেক উপকারী। এবং কচু শাকে রয়েছে ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন, যা আমাদের স্নায়ু শক্তির জন্য অনেক সহায়ক, কিন্তু আমরা সহজলভ্যে পাওয়া যায় বিধায় খাই না। এবং কচুতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ভিটামিন সি আমাদের ত্বককে মলিন করে। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, তার মধ্যে ভিটামিন ই রয়েছে। আমরা অনেক সময় ই ক্যাপসুল কিনে খাই, কিন্তু কচু শাক খাই না। উল্লেখ থাকে কচু শাকের মধ্যে রয়েছে ভিটামিন ই। ভিটামিন ই এটার কাজ কি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। ভিটামিন ই এর কাজ হলো চুলকে কালো করে, চুল ঘন করে, চুল পড়া রোধ করে এবং সেই সাথে সেক্সুয়াল অ্যাটাচমেন্টেরও কাজ করে। এই জন্য কচু শাক আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং কচু শাকে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফাইবার, ম্যাগনেসিয়াম, যেগুলো আমাদের মলকে নরম করে। সো আমার পরামর্শ থাকবে আপনার প্রতি সপ্তাহের রুটিনে যেন একদিন হলেও কচু শাক থাকে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।